কেউ শুনেনি।
অনেক চেষ্টা করেছে পালানোর।
এটি আমাদের ঘাটাল থানা না দাসপুর? ঘাটাল। ফোন কে করেছিলেন?
ফোন আমিও করেছিলাম, এই যে ও করছিল লাস্টে।
হ্যাঁ, আপনার নাম?
আমিও করছিলাম। আজ পান্নালাল বাবু।
এটা আমাদের অ্যাড্রেস
গোপমহল,
গোমহল, মনোহরপুর গোমহল।
হ্যাঁ,
এটা ঘাটাল থানা, দাসপুর থানা কোন ডাক্তার তাহলে?
সে খাওয়া
তারপরই তো ইয়া পড়ে যাচ্ছে সুরত্ববার নাকি?
হ্যাঁ, সুরক্ষা
সেদিন আপনাদের ওখানে একটা 20টা ডিম সহ ওই মাথার পাথরের কাজ করে গেড়ি ভাঙা বিশাল বড় উদ্ধার করেছি।
হ্যাঁ,
ফোনটা একটু ধরতে হবে যে বাবু, কে ভিডিও করতে পারে, চলো আমারটা ধরতে হবে
না না জানতাম
যাই ভিডিও কে করতে
বাবু, ধর না চলে। ওর হাতে একটা ফোন আছে, করছে করুন না তো, আপনি আসুন না,
ভয় নেই, ও চিপা আছে, ও আসবে না।
তো আর দিকে ধরবেন। হ্যাঁ, ভিডিও চলছে তো? চলছে। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, গোমমহল। একটি ভয়ঙ্কর বিষধর সাপ এই বিল্ডিংয়ের দেয়ালের গায়ে জাল পড়েছিল, জড়িয়ে গেছে, দেখতে পেয়ে ফোন করে। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, আমি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। এখানটা টিপে ধরুন না, জারটা রাখুন না, অন্য লোককে দেন না, জারটা ধরে নেন।
কামড়াবে চল টিপে দে।
নেজটা যেন পায়ে লেগে যায়নি
না না, কিচ্ছু হবে না।
না লাগলে কি হবে?
সাপের বিষ থেকে মরণব্যাধি ওষুধ তৈরি হচ্ছে, সাপের বিষ থেকে অ্যান্টিভেনম হচ্ছে। আপনাদেরকে সাপে হসপিটালে গেলে কামড়ালে মানুষের প্রাণদান হচ্ছে সাপের ইয়ে থেকে, বিষ থেকে। ঘোড়াকে চার প্রকার সাপকে কামড়ানা করে অ্যান্টিভেনম তৈরি হয়।
তা আপনারা তাহলে আর বিষটা তুলবেন না, যাই হোক
আমাদের বিষ তোলার অর্ডার নাই, আমাদের বিষ তোলার অর্ডার নাই, সাপ কলকাতা দেওয়ার অর্ডার নাই।
তাহলে কি করবেন নি?
সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে আমাদের বাড়িতে যেগুলো ডিস্টার্ব করতে ঢুকে বাড়ির সামনাসামনিগুলো ওগুলো ধরে নিয়ে জঙ্গলে ছেড়ে দেওয়া, এটি হচ্ছে আমাদের কাজ। এই বন্যা থেকে প্রায় 850 সাপ রেস্কিউ হয়ে গেছে।
কিভাবে রয়ে গেছে নিঘাত একবারে ছেঁড়া জাল পড়েছিল নি?
বিশাল জড়িত গো।
পড়েছিল, কিন্তু কোনো আটক নাই।
যে হোক ব্যাং ট্যাং যে হোক ছিল আর এক খেতে গেছে,
এইটাই
না না,
ওই ছিল, না এটা কেটে নিয়ে এলো সেখানে।
জালটা কেটে
হ্যাঁ এখন ছাড়বে।
জালটা বড় যে ওই খাল পাড়ে নিয়ে।
না না
না না, এই যে
আজ কিছুদিন আগে রাত্রেবেলা 12টার সময়
জড়িয়ে গেছে।
ছাড়বে ওরা
হুম
হ্যাঁ
বনে নিয়ে ছাড়বে, ওই জন্য
আপনাদের রসমশা বাড়িতে একটা কালচিতি ঢুকে গেল বিল্ডিং এ।
হুম,
কত বড় কালচিতি আমি সাপ আমি আমার লাইফে দেখিনি,
এ
এত বড়
মনে হবে কালকে ওটা প্রায় 6.5 ফুট।
কি বাবা!
এসছিলেন
হ্যাঁ, রাত্রেবেলা 12টার সময় বাড়িতে রান্নাশালে, সিঁড়ির নিচে রান্নাশাল, বিল্ডিং এর ভিতরে ঢুকে গেছে।
হুম,
দেখছো কত যত্ন করে ছাড়াচ্ছে।
আছে ও নাহলে পালিয়ে যেত।
এক ছবি, এক ছবলে এক খাপচা তুলে নিয়ে আছে এখনো মনে হয় এগুলো আছে, মানে জড়িয়েছে রীতিমতো।
ছবলেই ছবি। আরে ও একবারে
জালেতে যত ঘুরেছে।
অনেকক্ষণ থেকে লড়কে
এখনো মাথার কাছে আছে, দাগ হয়ে বসে গেছে।
এখন ওই মুখে আছে।
গলাটাই
ওটা বসে
গলাটাই বসে।
ওই জন্যই পালাতে পারেনি, নাহলে ও আবার পালাতো নেই।
সাপের বডিতে জোড়ালে মরবেন, 3 দিন 4 দিন জালে পড়ে থাকে, কিন্তু মাথায় জড়িয়ে গেলে জলে ডুবে গেলে
নিঃশ্বাসটা যখনই বন্ধ হয়ে যায় তখনই মরে।
জল ধরা সাপ জলে যতক্ষণ থাকতে পারে এরা থাকতে পারে না।
আজকে আর কোথাও ধরেছেন নাকি?
আজকে হ্যাঁ, রাসেল ভাইপার চন্দ্রবাবু নাইডু আছে। আমাদের সারাদিন সারাতটা বাকি আছে। সাপতে বেরিয়ে রাত্রেবেলা, আর লেউল মামারা বেলে তো দিনের বেলা।
লেউল
দিনের বেলা সকালবেলা 4টা 5টা করে ভোর থেকে 5টা থেকে ফোন চলে আসে। আমি 4টের পরে ঘুমাই, রাত 2টো 2:30 3টে পর্যন্ত সাপ রেস্কিউ করি। লোকের বাড়িতে গেলে ঢুকে যায়, যেখানে হোক মানুষ বিপদে পড়ে গেলে অন্য কেউ বেরোয়
শিয়ালগুলো বোধহয় দেখেনি বোধহয়।
না। শিয়াল
সাপগুলো কিন্তু একে খেয়ে ফাঁকা করে দিচ্ছে।
তুই দেখে বসে আছিস।
আরে ঢ্যামনা সাপটা খেলে আমার চোখের সামনে দেখলুম।
কি লেউলে?
না, সেই
বড় গোসাপ
হরিয়াল ওয়াটার
পুরো ঢামনা তো। এটা কিন্তু দেখলে ঢামনা সাপ বলবে নাকি?
ওরা বিষাদর সাপকে খায়, মাছকে খায়, পোকামাকড় খায়।
দেখতে যাচ্ছে
ওই জায়গাটাই আছে।
চোখগুলো কামানো
দাগ হয়ে গেছে,
দাগ হবে না?
না না না,
বাঁদিকেরটাই দেখতে পাচ্ছি।
কাছে ধরুন, কাছে ধরুন।
তুলছু তুলছু
একটু আলা মারা হয়ে গেছে।
উঠছে, এই তো উঠে গেছে।
হবে নি
একবার আর ছবলটা লাও, আলা মারা হয়ে
এই তো উঠছে ভিডিও। ওই
একটু আলা মারা হয়ে গেছে।
এই যে
এখান থেকে বাড়ির দিকটা একটু ঘুরে তুলো, সব দিকটা ঘুরে তুলো।
একটু বেতাল করলেই ধাক্কা দেবে।
কি হলো রে?
চোখটা কানা।
পেছনে এসে আবার ভিতরে
দুদিকেই আছে।
সাপের ওরা জিভ বাড়িয়ে অনুভব করে নেয় কিভাবে ইঁদুরকে ধরে দেখেছেন? প্রত্যেকটা সাপের নেশা হচ্ছে ইঁদুর। বিশেষ করে এই সাপ কামড়ালে তার লক্ষণটা কি? সাপে কামড়ালে সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনির কাছে যাবেন না, মন্ত্র বলে কিছু নাই। ওঝাগুনিরা কি করে, সাপের বিষগুলো, বিষের দাঁতগুলোকে উপর থেকে তুলে ফেলে দেয়, ব্লেডে করে কেটে প্লাস দিয়ে তুলে ফেলে দিয়ে কামড়ানা করাবে, মানুষকে ভাওতা দিয়ে পয়সা নেয়।
এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, আবার সাপের কামড়ে মানুষের প্রাণ চলে যায়। বহু মানুষ প্রশ্ন করে যে মণ্ডলবাবু আপনি সাপকে বাঁচাচ্ছেন, সাপের কামড়ে বহু মানুষ মারা যায়। আমি হ্যাঁ ঠিকই বলেছেন, লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে সেটা তো বললেন নি, মরণব্যাধি ওষুধ তৈরি হয় সেটা তো বললেন নি, সাপ যে প্রাকৃতিক ভারসাম্য সেটা তো বললেন নি। আপনাদের সাপে কামড়ালে হসপিটাল গেলে যে অ্যান্টিভেনমটা পাওয়া যায় কোথা থেকে হয়? চন্দ্রবড়া, রাসেল ভাইপার, এই গোখরো, প্র্যাকটিক্যাল কোবরা, মনোকলিক কোবরা যেটা আপনার গেড়ি ভাঙা বলেন, এই চার প্রকার, আর কালচিতি, এই চার প্রকার সাপকে কামড়ানো হয় ঘোড়াকে। আমার দেশে উট নাই, উট সাপ খায় এবং খাওয়ানো হয়। আমার দেশে উট নাই, ঘোড়া আছে, ঘোড়াকে কামড়ানো করানো হয়, ঘোড়াটা 3 দিন জ্বর হয়ে যায়, আবার 90 দিন পরে কামড়ানো করা হয় একটা সাপকে, দিয়ে সাপটাকে ছেড়ে দেয় ওরা। ওর থেকে তৈরি হয় ভিএস বা অ্যান্টিভেনম, যেটা মানুষের শরীরে সাপে কামড়ালে দেওয়া হয়। ওঝার কাছকে যাবে, টিকিট হয়ে যাবে। সাপে কামড়ালে ভয় করবেন না, যদি ভয় করেছেন ওরে বাবরে ভাব মানে বিশাল, এর মা বাবা বোন গাজন ফেলে দিবে ছেলেরা, তার দেখবে হার্ট তখন 280, ব্যাস বন্ধ। আর সাপে কামড়ালে ভয় করলে হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়, সাপে কামড়ালে মানুষ মারে না। এবছর প্রায় 150-র উপরে মানুষ আমাদের ঘাটাল হসপিটালে ট্রিটমেন্ট করে বেরিয়ে গেছে, একটাও মরে না, যেগুলো বাইট করেছিল। একটা কালচিতি কামড়িয়েছে আপনার এই টুঙ্গির ঘাটে, জাল সোয়া নিয়ে চলে এসেছে হসপিটাল বালতি করে, বিশাল বড় জাল, সে মাছ ধরা জাল, যে আমি সাপটা রেস্কিউ করলুম, সাপে ওর ভোরবেলা বিছানা কামড়িয়েছে, আপনি বুঝতে পারবেন না। ওই জন্য বলেছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি, ওকে ডগনা চিতি বলা হয় জঙ্গলমহলে। ওর বিষের দাঁতটা এত সরু, এটা মশা কামড়ালে বোঝা যায়, ও কামড়ালে বোঝা যায় না। এমনই ভদ্র সাপও আস্তে আস্তে করে আপনার বিছানায় উঠবে, ঘাম চাটবে, ঘামটা পছন্দ করে। আপনি কাজে সারাদিন পরিশ্রম করে শুয়ে আছেন, হয়তো হাত পা চাপা হয়ে গেল, কামড়ে দিল, বুঝতে পারলেন নি, ভালো করে ঘুম হয়ে যাবে, সকালবেলা দেখবে হাত পা বেঁকে মরে পড়ে গেছে। ওই জন্য আমাদের সোনার বাংলা পশ্চিমবঙ্গ বহু মানুষ দুনিয়া থেকে চলে গেছে। ওই বিষধর সাপ হচ্ছে নাম্বার 1 এশিয়া মহাদেশের সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি। এত পরিমাণ বেড়ে গেছে কালচিতি, প্রত্যেকদিন রাত্রেবেলা 2টা 3টা করে রেস্কিউ করছে।
অনেক বাঁচার জন্য চেষ্টা করে।
পদ্মখরিসটা বেশি, গেড়ি ভাঙাটা, গোগরোটা কমেছে, আর চন্দ্রবড়া সবচেয়ে বেশি হচ্ছে পদ্মখরিস। এবছর যত সাপ রেস্কিউ করেছি এই বন্যার সময় রাত 12টা 1টা 2টো 2:30 3টে বন্যার জলে যে এমন এমন লাইভ রিক্সের সাপগুলো ধরেছি, দুপুরবেলা যেন আর আমি জানি, বাড়ির ভিতরে, বাড়ির আউটসাইডে, বাড়ির নিচে তলায় জলে ডুবে আছে, একটু স্লিপ হয়ে গেলে আমি জলে চলে যাবো।
আচ্ছা, চন্দ্রবড়া
মাথার উপরে বসে আছে থানার গোড়ার সামনে।
ওই তো ওদিকে দেখলি যে মানুষ ডালে শুয়ে আছে, একটা পুরনো ডালের
ওই তো সরকারি সংস্থা থেকে বললো এসে যে চন্দ্রবড়া সাপেরই
সব সাপ, সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে।
এই যে এখনো আছে একটা, এখনো একটা ফাঁস আছে কিন্তু।
গোড়াটাতে প্রচুর হারে দড়ি।
মাথাটায় আছে একটা জালের ফাঁস একটা
সাপটি খুবই পূর্ণবয়স্ক সাপ, এর সঙ্গে আরেকটি আছে। বাড়িতে একবেলা আলু চাটনি ডাল ভাত খেয়ে নেবেন, 100 টাকা লুজ জাল কিনে নেবেন, কই মাছের জাল, কই মাছ ধরা যে জিরো সুতোর জালটা, কাঠিটা না, বিনা কাঠিটা কিনে নেবেন, 100 টাকার অনেক জাল হয়ে যাবে। ওই জালটাকে বাড়িতে রেখে দেবেন, কিছুটা সাইডে সাইডে বেশি রাখবেন, দেখবেন সাপটা পেলে চলে যাবে, সাপা যেতে পারবে না। বাইচান্স রাত্রেবেলা আপনার বাড়িতে বেডরুমে সাপ ঢুকে গেছে, আপনি কি করবেন? লাঠি করে জালটা ফেলে দেবেন, দেখবেন সাপ জড়িয়ে যাবে। যে ছবি তুলে পাঠাবে, ফোন করবেন। কেউ আমাদেরকে ঢ্যামনা সাপ দেখে ডেকে দেয়, কেউ জল ধরা দেখে ডেকে দেয়, কেউ মেটেলি দেখে ডেকে দেয়, এগুলো করবেন না। আমাদের সময়ের দাম আছে।
সে তো অবশ্যই।
এখনো একটা ফাঁস আছে জড়ানো।
আরে ভাই, দাঁড়ান, সুস্থ হয়ে করছে।
গলাটাই জড়িয়ে গেছে, মেন গলাটাই।
গলাতে জড়িয়ে গেল।
মেন গলাটাই জড়িয়ে গেছে।
এরা তো জালে জড়ালে এদের ক্ষমতা তুমি জানো নি, ওই আঁশ ধরে ধরে যে টিপ ধরে না। একটা বেডরুমে একটা ছেলে বই পড়ছে, দুটো ঘুমাচ্ছে আপনার বকুলতলায়, রাত্রেবেলা 10:30টার সময় খাটের উপরে উঠে ফেলেছে সাপটাকে। আমি ধরে ফেলেছি, বালিশ আর জাল দিয়ে টিপে ধরে গেছে ওরা লাঠি দিয়ে। দিয়ে আস্তে আস্তে করে সাপটাকে ধরলুম, সে অর্ধেকটা জড়িয়ে গেল খাটের নিচে তলায়, আর খাটটাকে কোনো দিকে সরাবার জায়গা নেই। রাত্রেবেলা মানুষ যখন বিপদে পড়ে যায়, রাত্রেবেলা 10টা 11টা 12টা 1টা 2টো, যে সাপটা যখন রেস্কিউ করি ওই আনন্দটা হচ্ছে একটু আলাদা।
সে তো
এই মানুষের বিপদে কেউ যায় না।
অবশ্যই।
আমাদের ঘাটালের সাইডে আমাদের আরও যে রেস্কিউ টিমের সদস্যরা আছে, ওরা রাত্রেবেলা বেরোচ্ছে না, জলে ভিজে ভিজে রাত 2টোর সময় বালি পাতা যাচ্ছে। আপনি যাবেন রাতবেলা 11টার পরে যাচ্ছি কুল ডিগ্রি, সাপ রেস্কিউ করে ফিরতে ভোর হয়ে যাচ্ছে। নাড়া জল আছে। সেদিনে এর আগে যে ঝমঝম করে বৃষ্টিটা হচ্ছিল খুব জোরে রাত্রেবেলা, খুদি চকে একটা সাপ বিল্ডিংয়ে ঢুকছে, ওরা লাঠি দিয়ে টিপে ধরে খাঁচা দিয়ে বিল্ডিংয়ে ঢুকছে। আর বাবুরা তো সোনাপাটি বাইরে থাকে। তার কিছুদিন আগে ওর রান্না শাল থেকে একটা ধরে নিয়ে এসেছিলাম, এটা খুবই বড়। যে জলে ভিজে ভিজে যে 1.5 ঘন্টা লোকটা সাপটা লাঠিতে টিপে ধরে রেখেছে, এর থেকে অনেক বড়, যে আমি রেস্কিউ করলাম রাত 10:30 11টা, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ওই অবস্থাতেও যে সাপ রেস্কিউ
না ছেড়ে দিলে তো সে পারতো নি ধরতে।
টিপে ধরে আছে, অর্ধেকটা ঢুকে, অর্ধেকটা বেশি ঢুকে গেছে। মাথাটার কাছে একটা আছে,
আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু গলাটার কাছে কিছু আছে কি?
হ্যাঁ,
হ্যাঁ, গলাটার কাছেই রয়েছে।
গলাটার কাছেই আছে।
ওই না, ওইখানটায় নাই, ওই উপরটা,
উপরটা, ওইখানটা।
ওই ওইখানটায় আছে।
ক ক করে যাবে।
সকাল থেকে পড়ে আছে
সকাল থেকে রাত্রে কখন পড়ে যেত ঠিক আছে।
না না নাই, আর নাই।
এবার ওর রকম দেখে টুটি টিপা হয়েছিল গো। পুরো ঢ্যাম না।
না না,
এতখানাই চওড়া হয়েছে মালটা, দেখে যাও।
বাবু আপনাদের ফোন থেকে এই বাড়িটার সহ একটা সিঙ্গেল ছবি এক দুটো তুলে দেন আমাকে, সাপটা সহ। আপনাদের ফোন থেকে, আপনাদের ফোন থেকে লাইটটা পরিষ্কার করে তুলবো যেন এই বাড়িটা সহ উঠে।
বাবু তুল।
হ্যাঁ, সাপটা ঝিম করে টেনে একটা তুলুন,
জিজ্ঞেস করতে হবে।
সাপটা তুলবেন এক দু আমার হাতে তুলবেন,
জুম করে।
আমাকে সহ নেবেন। ওই যে আমাকে সহ লিখে স্যার, একটু তুলুন, একটা তুলুন।
দাগ বসে গেছে। রাত থেকে সে আছে।
একটা লম্বা দিকে আপনি ভিডিও করুন তো, লম্বা দিকে একটা ভিডিও করুন আপনি। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের গোপমহল, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, তাই তো? সাপটি যে দেখেছিলেন ওনার নাম
পান্নালাল বাউর।
পান্নালাল বাবুর বাড়ি, বাড়ির দেয়ালের গায়ে, বিল্ডিং এর গায়ে, তাই তো?
কখন দেখেছেন? ওইদিকে ফোনটা খোলেন। সব
সকাল 7টায়।
নাম্বার কি আপনার কাছে ছিল?
হুম।
অসংখ্য ধন্যবাদ ফোন করার জন্য। সকলেই ভালো থাকবেন।
আপনি যে সেই ঘোড়াইদের ঘরে ধরছিলেন নে?
ব্লিচিং পাউডার কিনে নেবেন 500 গ্রামের কোটোটা, 2 কিলো টাটকা চুন কিনবেন, প্যাকেট চুন, কারেন্ট চুন, কেন বাসি চুন না হয়। ভুসিমাল দোকানে বাসি চুন কিনলে ফুটবে না। 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 3-4 লিটার জল বালতি দিয়ে দেবেন, দেখবো টকবক করে ভাত ফোটার মতো ফুটে যাবে। ফুটে যাওয়ার পরে আরও 7 লিটার জল দেবেন, দিয়ে বাড়ির মেঝেতে, বাড়ি আউটসাইডে অন্তত মাসে একবার দেন। 20-25 দিন ছাড়া দিলে আর ভালো হয়, বিশেষ করে আপনাদের বন্যা এরিয়া। আরশোলা পোকামাকড় বিছের সঙ্গে সঙ্গে মারা যাবে।
না, এগুলো বন্যা হয়নি তো আমাদের।
বাঁধ ভাঙলে হয়।
না হলেও তো আপনাদের জল ডুবি ছিল, আপনাদের এগুলো
হ্যাঁ,
এই তো জল ডুবি হয়েছে।
বন্যা এরিয়া তো, এগুলো বর্ষা, তার মানে তো বন্যা এরিয়া আপনাদের।
বর্ষার জলেই ডুবে যাচ্ছে সব।
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি বা ডগনাচিতি, ওরা বিছানে ঢুকে যায়। প্রত্যেকটা বিছানের ভিতরে 6টা 8টা 10টা করে ল্যাপথলিন দেবেন, কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি ল্যাপথলিনটা দিয়ে রাখবেন। বাড়িতে কখনো কার্বন দেবেন না, মশা মারা ধূপ দেওয়া কার্বন দেওয়া একই ব্যাপার। সাপ অজ্ঞান হয়ে পড়ে থাকবে, যখন যাবে নিয়ে যাবে। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ভয় করবেন না, ওঝা গুনির কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। আমি Jahangir Mondal, wild life rescuer, সাপে রেস্কিউ করে নিয়ে স্যার এটা খুলুন স্যার, সব দিকটা একটু ঘুরিয়ে তুলে দেন, সব মালগুলো।
মলয় বাবুকেও ফোন করেছিলাম, তার শরীর খারাপ।
আমার শরীর সবসময় খারাপই থাকে।
হ্যাঁ,
মুখটা কি জাল আছে এখানটায়?
আপনাকে আগে করেছিল
সে পাশটায় জাল লাগছে কেন? হ্যাঁ না, মানে অমনি জড়িয়ে আছে মনে হচ্ছে।
ধরুন তো ঠিক আছে, কাঁচিটা একবার দেখি রাখবো
এই মাথার কাছে। কাঁচিটা কোথায় হয়েছে?
না না, ওইটা অমনি ছিল, অমনি ছিল, কিছু নেই।
না,
আর নাই, আর নাই, আর নাই।
ধুয়ে দাও।
আপনারা এটা কবে ছাড়বেন?
একটা সাপ নিয়ে তো আর চার চাকালে সাপ ছাড়াতে যাওয়া যায় না।
হ্যাঁ, কিন্তু খেতে দিতে হবে,
দুদিন তিন দিনে যা হলো 25টা 30টা 40টা 50টা 60টা
খেতে দিতে হবে তো।
না,
সাপ 3 মাস গর্তে পড়ে থাকে ডাকিয়ে।
হুম।
এরা হচ্ছে নিশাচর প্রাণী।
ওরা সপ্তাহে একদিন খেতে পারে।
হ্যাঁ,
এদের মাছ খাবে, ব্যাঙ খাবে, ইঁদুরের দিকে বেশি নেশা বাড়িতে ঢুকে যায়। স্যার এধারটা দিকে আসুন, সব দিকটা ঘুরিয়ে ফেলে সমান হবে।
দাদা ভাই আপনার নাম্বারটা একটু দিয়ে রাখ।
আমার নাম্বার 62 97 50 38 58।
62।
ইউটিউবে যাবেন, Snake Saver Jahangir বলবেন, সব পেয়ে যাবেন।
হ্যাঁ, লিয়ে রাখ, লিয়ে রাখ।
তারপরে 62 97 50 38 58।
Snake Saver Jahangir 50 38 58
যেমন এই কানা মেটালি দেখে ডেকনি,
Snake Jahangir করে রাখবেন। এই ভিডিও বা ছবি তুলেছেন, দয়া করে একটু পাঠিয়ে দেন।
আছে তো ভিডিও আছে।
যেন কানা মেটালি দেখে যেমন ডেকনি।
ফাইন করবো।
আমরা দেখতে পেলে মেরে দিই।
সাপ বেঁচে আছে বলে মানুষ বেঁচে আছে, ভাববেন না।
উত্তমকে দিয়ে একটা মেরেছিল দুধে বৌদি,
বাজারে বাড়িতে পাখি পুষবেন না, কচ্ছপ পুষবেন না, কচ্ছপ টচ্ছপগুলো পেয়ে গেলে আমাদের তুলে দেবেন।
লক্ষ্মীর লাদিনী ডাকছে, ও মা গো, ও দিদা দেখো না গো, এইরকম সাপ, ও দিদা দেখো, রোদ পোয়াচ্ছিল বদির ওই খামারটায়।
আপনাদের শ্যামসুন্দরপুরে 9 কিলো কচ্ছপ দিয়েছিল, ওকে 10,000 টাকা দাম দিয়েছিল।
ও দিদা
কথা মন্দির কমিটি আমাকে ডেকে তুলে দেয়, বলে যে সাগরে ছাড়া হয়েছে 9 কিলো। আপনাদের লক্ষ্মীনারায়ণ, আপনাদের লাইফ ওরকম কচ্ছপ দেখেননি, মহাসমুদ্রে থাকে, গতি ভুল করে জোয়ারে চলে আসছে।
আমরা ধরলে ছেড়ে দিই।
কচ্ছপ বাড়িতে পুষবেন না, খাবেন না, ওগুলো আমার হাতে তুলে দেবেন।
আমাদের প্রকাশ একটা
হ্যাঁ, ধরে ছেড়ে দিই।
1 কিলো 2 কিলো হলেও আপনাকে ফোন করলে
200 হোক, 50 হোক, 5 কেজি হোক, 10 কেজি হোক, 50 কেজি হোক, আর এই 1 গ্রামই হোক।
এইরকম।
আমি যে প্রচুর ধরি, আমি
সঙ্গে রেখে দিবেন, যে ফোন করে দেবেন, আমরা
এখানে প্রচুর কচ্ছপ আছে।
ওগুলো মারবেন না, ওগুলো আমরা দিয়ে
না না, ছেড়ে দিই আমরা।
যে আমি প্রচুর ধরি যে।
হ্যাঁ, ধরে সব ছেড়ে দেয়া।
নাম্বার রাখবেন।
যে প্রচুর
লোক যারা খায় তাদেরকে দিয়ে দেওয়া হয়।
ওইটা নিয়ে আপনারা আবার ছেড়ে দিবেন।
ওগুলো আমাদের সরকারি অধিকারীরা থাকবে, বন দপ্তরের কর্মীরা থেকে, ঠিক আছে?
আমাদের ইনকাম তাহলে কি হচ্ছে?
সরকারি মাইনে পাচ্ছে, সরকারি।
আমাকে মলয়দাকে সরকার থেকে যে তেল খরচাটা দেয়, 6 মাসে তেল খরচাটা হয়।
হ্যাঁ,
সামাজিক কাজ করি, এ হচ্ছে ব্যাপার। সবাই লোক পারবে না।
না,
আরে তেল খরচা দিলে হবে?
মাইনে আছে, মাইনে আছে।
না না,
সরকার থেকে মাইনে আছে।
কোথায় দিচ্ছে?
আমাদের চলবে কি করে?
সরকার চলবে কি করে? হ্যাঁ,
মালিকের কৃপা, আমাদের আশীর্বাদে চলে যাচ্ছে।
সবাই কি পয়সা দিয়ে কাজ করে, জনগণের উপকার।
ধরুন লাঠিটা ধরুন, আসুন। এইভাবে টিপবেন।
তন্ময় জান করে বাবু।
সাপের গা ঠান্ডা, ম্যাজের খুব জোর কানাচি দরকার। আমি টিপবেন, এইভাবে দেখালাম, ভাজে ভাজে টিপুন।
উপর দিয়ে
লাঠিটা টিপুন, না না, ঠিকই আছে, লাঠিটা উপর থেকে টিপুন, উপর থেকে টিপুন, উপর থেকে টিপুন। দাঁড়ান, দাঁড়ান। সাপা হেভি সাপ আছে না?
ব্রিজ পাখি।
দেন, দেন, লাঠিটা দেন, লাঠিটা দেন। এখন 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 আমি বলবো আপনাকে, ও রেডি হোক।
সারা মুখ বের করছে।
ঘুরে রেডি হবে।
জিনিসটা পাকাতে হবে তো জানো।
দাঁড়ান, দাঁড়ান।
এখন পর্যন্ত কটা সাপ আছে ছাড়বেন যে?
বলুন। ও রোজে তো 4টে 5টা করে হয়ে যাচ্ছে, আবার সঙ্গে সঙ্গে যে রিলিজও করতে হচ্ছে, কিছু করার তো নাই।
সাদা আছে।
সব ব্যবস্থা করা আছে দিদি ভাই, দেখুন।
গায়েতে দেখতে ফুটো পাওয়া যাচ্ছে।
তাড়াহুড়ো করতে হবে না,
কত বড় সাপ ধরবে জানো?
ওই তো গায়ে সব ফুটো ফুটো দিয়ে আছে।
কি গো, এত তো খুব বড় সাপ ধরবে।
আমি Jahangir Mondal, wild life rescuer. এই ভয়ঙ্কর বিষধর প্র্যাকটিক্যাল কোবরা বা গোখরো সাপটি আজকে গোমহল মনোহরপুর ঘাটাল থানা পশ্চিম মেদিনীপুর এখান থেকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বাড়িটার দিকে ঘুরান। এই বাড়িটার দেয়ালের গায়ে জাল একটি পড়েছিল, ওতে জড়িয়ে গিয়েছিল। দেখতে পেয়ে আমাকে ফোন করে, সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এমনি একটা সিঙ্গেল ছবি তুলে দেন বাবু, যেন বাড়িটা সব।
আপনি বাড়ির সামনে
বাবু দাঁড়ান, সামনে, আমার সামনে দাঁড়ান।
বাড়িটার সামনে গিয়ে একটা তুললেই তো হয়ে
হ্যাঁ, এখান থেকে বাড়ি উঠে যাবে।
উঠে গেছে, উঠে গেছে। এই সেই
ভিডিও আর ছবিগুলো করেছেন পাঠিয়ে দেন। বন্ধ করে দেন।